আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা প্রথম সিলেবাসে অ্যাড হওয়া এটি আরেকটি নতুন কবিতা। এই যে কবিতাটি রয়েছে, এই কবিতার প্রতিটি লাইন আমরা ব্যাখ্যা করে করে পড়ব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো শুরু করি। ঋতুর বর্ণন লিখেছেন আলাওল। এই পুরো কবিতাটি বাংলার বৈচিত্র্যময় যে ঋতু রয়েছে প্রতিটি ঋতু নিয়ে লেখা হয়েছে। দেখো আমরা প্রতিটি লাইন ব্যাখ্যা করে করে পড়ছি, আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে বসন্ত ঋতু, নবীন পল্লব। নবীন পল্লব মানে নতুন পাতা। বসন্ত ঋতুতে আমরা দেখি গাছে গাছে নতুন পাতা গজায় প্রকৃতিতে। দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। দুই পক্ষ মানে দুটি পক্ষ, কি কি সেগুলো? গ্রীষ্মকাল এবং শীতকাল। আগে পাছে মধ্যে সুমাধব। সুমাধব মানে উত্তম বসন্তকাল। তাহলে গ্রীষ্মকাল এবং শীতকালের মাঝখানে হলো উত্তম বসন্তকাল। মলয়া সমীর হইল্লা কামের পদাতি। মলয়া সমীর অর্থ হলো দক্ষিণা স্নিগ্ধ বাতাস। হইল্লা মানে হলো, কামের পদাতি মানে প্রেমের দেবতার বার্তাবাহক। তাহলে এই যে বসন্তের সময় যে স্নিগ্ধ বাতাস বয়ে যায়, এটাকে প্রেমের দেবতার বার্তাবাহক হিসেবে বলা হয়েছে। এরপর দেখো, মুখলিত কৈল্য তবে বৃক্ষ বনস্পতি। মুখলিত মানে মুকুল দিয়ে ভরে যাওয়া, এমন আমরা জানি বসন্তের সময় চারিদিকে ফুল ফুটতে থাকে। কৈল্য মানে করিল, তবে বৃক্ষ বনস্পতি। বৃক্ষ বনস্পতি মানে হলো যে গাছে ফুল হয় না কিন্তু ফল হয়, যেমন এর একটি উদাহরণ হলো বটগাছ। কুসুমিত কিংশুক সগন বনলাল। কুসুমিত শব্দের অর্থ হলো যে ফুটেছে, কিংশুক শব্দের অর্থ হলো যে পলাশ ফুল, সগন বনলাল মানে এত পরিমাণে পলাশ ফুল ফুটেছে যে বন পুরো লাল রঙে ছেয়ে গেছে। পুষ্পরিত সুরঙ্গ মল্লী লবঙ্গ গুলাল। পুষ্পরিত মানে আরো ফুটেছে, সুরঙ্গ, সুরঙ্গ শব্দের অর্থ আমরা জানি সুন্দর, মল্লী শব্দের অর্থ হলো বেলি ফুল। তাহলে সুরঙ্গ মল্লী সুন্দর রঙের বেলি ফুল, লবঙ্গ গুলাল। এই লবঙ্গকে আমরা মশলা হিসেবে চিনলেও এটি কিন্তু এর আগে ফুল হিসেবে থাকে, আর ওই ফুলের রংটি কেমন? গুলাল মানে অনেক বেশি লাল। এরপরে দেখো, ভ্রমরের ঝঙ্কার কোকিল কলরব, শুনিতে যুবক মনে জাগে অনুভব। ভ্রমরের ঝঙ্কার, ঝঙ্কার মানে তো এখানে ঝঙ্কার বলতে ভ্রমরের ঝঙ্কার, ভ্রমর তো আর ঝঙ্কার করে না, এটি মানে হলো ভ্রমরের গুঞ্জন, যে গুনগুন শব্দ করে, সাথে কোকিলের যে গলা বা গানগুলো, এইগুলো শুনে যুবক মনে জাগে অনুভব। অনুভব জাগে মানে প্রেম জাগে, ভালোবাসা জাগে, এই ধরনের। নানা পুষ্পমালা গলে বড় হরষিত, বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। নানা পুষ্পমালা, পুষ্প মানে তো ফুল, বসন্তের সময় অনেক বেশি ফুল ফুটে, তাই যুবক যুবতীরা ওইগুলো দিয়ে মালা তৈরি করে ফুল দিয়ে, এবং এই ফুলের মালা গলায় দিয়ে তারা অনেক বেশি হর্ষিত মানে আনন্দিত অনুভব করে। বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। বিচিত্র বসন অঙ্গে, অঙ্গে মানে গায়ে, বসন মানে হলো বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় কাপড় বা পোশাক, বিভিন্ন ধরনের পোশাক পরে, এবং চন্দন চর্চিত মানে চন্দন দিয়ে তখন সাজা যায়। নিদাঘ সময়ে অতি প্রচণ্ড তপন। নিদাঘ মানে হলো গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের সময় সূর্যের প্রখরটা অনেক বেশি থাকে, তাই বলেছে অতি প্রচণ্ড তপন। রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ, অর্থাৎ সূর্যটা এতই তীব্র যে ছায়াকে সে গ্রাস করে ফেলেছে।
শরণ মানে হলো, শরণ শব্দের অর্থ হলো আশ্রয়। চন্দন চম্পক মাল্য মলয়া পবন, চন্দন চম্পক চন্দনের মালা, মাল্য মলয়া পবন, মলয়া এবং পবন মানেও বাতাস, একটা স্নিগ্ধ শান্ত বাতাস বয়ে যাচ্ছে। সতত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন, সতত দম্পতির সাথে এখানে মদন আছে। মদন বলতে এখানে আমরা একটু আগে যে দেখেছি ভালোবাসার দেবতা বা প্রেমের দেবতা, তার কথা এখানে বলা হয়েছে। এরপরের লাইনগুলো দেখো। পাবন সময় ঘন ঘন গরজিত, নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। পাবন সময় মানে বর্ষার সময়কে বোঝানো হচ্ছে, পাবন বা প্লাবনের সময়, বর্ষার সময়। ঘন ঘন গরজিত মানে আকাশে ঘন ঘন মেঘ ডাকছে, নির্ভয়ে বরিশে জল। আমরা একটু আগে দেখেছি গ্রীষ্মকালের সময় রোদ অনেক বেশি তীব্র রোদ থাকতে, আর বর্ষার সময় দেখছি নির্ভয়ে বরিশে জল মানে বৃষ্টি অজস্র ধারায় পড়ছে, কারো তোয়াক্কা না করে বা কাউকে ভয় না পেয়ে। চৌদিকে পূরিত, চৌদিকে মানে চৌদিক মানে তো চারদিক, মানে যেদিকেই তাকাচ্ছে সেদিকেই ভরপুর পানি, পানিয়ে টইটুম্বর হয়ে গেছে, অনেক বেশি পানিকে বোঝানো হচ্ছে এখানে। ঘোর শব্দে কৈলাসে মল্লার রাগ গায়ে, এখানে ঘোর শব্দে অর্থ এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় যে ঝুমঝুম শব্দ, কৈলাসে মানে হিমালয় পর্বতের অংশ থেকে, মল্লার রাগ, মল্লার রাগ মানে এক ধরনের গানের রাগ। কবি হিমালয় পর্বতে থেকে এই যে মল্লার রাগ, যেটি বর্ষার সময় অনেক বেশি গাওয়া হয়, এক ধরনের গানের রাগ বা সঙ্গীতের একটি রাগ, এই রাগটি শুনতে পাচ্ছে কেন? এই যে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মনে হচ্ছে যে অনেকটা মল্লার রাগের মতো। ধাতুরি শিখিনী রব অতি মনোভায়, ধাতুরি মানে হলো মাদি ব্যাঙ এবং শিখিনী মানে হলো ময়ূরী। আমরা গ্রাম অঞ্চল বা শহর অঞ্চলে দেখি বৃষ্টি হওয়ার আগে এবং বৃষ্টি হওয়ার পরে অনেক বেশি ব্যাঙের সাউন্ড শোনা যায়। সাথে শিখিনী মানে ময়ূর পাখিও অনেক বেশি ডেকে থাকে, যদিও এটি আমাদের সচরাচর আমরা এটি দেখি না, তাই এটির সম্পর্কে আমাদের তেমন ধারণা নেই। কিন্তু এই যে ধাতুরি বা ব্যাঙ রয়েছে, এটির সাউন্ড কিন্তু আমরা শুনতে পারি। যেখানে ময়ূর থাকে ওইখানে কিন্তু ময়ূরের সাউন্ড শোনা যায় বৃষ্টির আগে পরে। রব অতি মনোভায়, অতি মনোভায় মানে মনে এক ধরনের ভাব জাগে। বৃষ্টির সময় একটা মনোরম পরিবেশ, সাথে ব্যাঙের ডাক, ময়ূরীর ডাক, এগুলো যখন একসাথ হয় তখন মনে একরকম ভাব জাগে বা প্রেম জাগে, কিছুটা এমন। কীটকুল রবপুনি ঝঙ্কারে ঝঙ্কারে, এখানে কীটকুল বলতে এই শুধু ব্যাঙ এবং ময়ূরীকে না, আরও যত কীট রয়েছে বা কীট পতঙ্গ রয়েছে যেগুলো বর্ষার সময় ডেকে থাকে, তাদের পুনি মানে বারবার ডাকে, ঝঙ্কারে ঝঙ্কারে। ওই সময় যে শব্দগুলো হয়, শব্দগুলো হলো ঝঙ্কারে ঝঙ্কারে, মানে কিছুটা গুঞ্জন গুঞ্জন শব্দ। শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে, যুবক বলতে এখানে রঙ্গসেন বা সকল যুবকদেরকে বোঝানো হয়েছে, যুবক যুবতীদেরকে। হরষিত ডরে, কখনো ভয় কখনো ডর আবার কখনো আশঙ্কা, এ ধরনের অনুভব করছে।
এরপরে দেখো, আইল শরৎ ঋতু নির্মল আকাশে, দোলায় চামর কেশ কুসুমিত বিকাশে। আইল শরৎ, এখানে শরৎ মানে শরৎ ঋতুকে বোঝানো হচ্ছে। ঋতু নির্মল আকাশে, আমরা শরৎ ঋতুর একটি প্রধান বৈশিষ্ট্য জানি, তখন আকাশ পুরোপুরি নীল থাকে এবং সাদা মেঘগুলো স্পষ্ট দেখা যায়, অনেকটা আকাশ ক্লিন থাকার মতো। দোলায় চামর মধ্যে, চামর বলতে গরুর লেজ বা পাখা বিশেষ কোনো কিছু। তো এই গরুর লেজ বা পাখা বিশেষ আমরা যেভাবে নাড়াই, এভাবে কেশ কুসুমিত বিকাশে, এ সময় বাতাস খুবই হালকা থাকার কারণে, বাতাসের কারণে গাছের পাতাগুলো একটু একটু দুলতে থাকে। তাই এখানে বলা হয়েছে দোলায় চামর কেশ কুসুমিত বিকাশে, অনেকটা পাখার মতো বা গরুর লেজের মতো দুলতে থাকে গাছের পাতা। এই যে দুলছে গাছের পাতা, গাছের ফুল, এগুলো কবির কাছে মনে হচ্ছে অনেকটা গরুর লেজের মতো করে দুলছে বা পাখা বিশেষ পাখার মতো করে দুলছে। নবীন খঞ্জন দেখি বড়ই কৌতুক, উপজিত যামিনী দম্পতির মনে সুখ। এখানে নবীন খঞ্জন, খঞ্জন একটি বিশেষ ধরনের পাখি, এক জাতীয় চঞ্চল টাইপের পাখি, যা এই বিশেষ ঋতুতে বা শরৎ ঋতুতেই বেশি দেখা যায়। এই পাখি দেখে বড়ই কৌতুকময় হয়ে ওঠে। যামিনী মানে যখন রাগ অনুভূত হয় তখন দম্পতির মনে সুখ অনুভূত হচ্ছে। প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি যায়, পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ পায়। এরপরে হেমন্ত ঋতু প্রবেশ করছে এবং তখন কিছু আস্তে আস্তে শীত লাগা শুরু হয়। এ সময় পুষ্পতুল্য তাম্বুল, তাম্বুল মানে হলো এক প্রকার পান যা সুপারি চুন সহযোগে খাওয়া হয়। এই তাম্বুল গাছের পাতা বা পান পাতা দেখতে অনেক ভালো লাগে, যা দেখে মনে অনেক সুখ লাগে এবং এই তাম্বুল পাতা খেতেও ওই সময়টাতে অনেক বেশি ভালো লাগে। শীতের তরাসে রবি তুরিতে লুকায়, অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়। এখানে দেখো শীতের তরাসে মানে শীতের প্রকোপে রবি বা সূর্য, তুরিতে মানে হলো তাড়াতাড়ি, তরাসে মানে হলো ভয়। শীতের ভয়ে রবি মানে সূর্য, শীতের ভয়ে সূর্য খুব তাড়াতাড়ি লুকায় মানে তাড়াতাড়ি ডুবে যায়। আমরা জানি শীতের সময় রাত খুবই বড় এবং দীর্ঘ হয়, তাই কবি বলছেন অতি দীর্ঘ সুখ নিশি মানে এত দীর্ঘ রাতের যে সুখ তা পলকে পোহায়। কাদের জন্য? এখানে যে রঙ্গসেন এবং পদ্মাবতীর কথা বলা হয়েছে, যে দুই মানব মানবী, তাদের কাছে মনে হচ্ছে এত বড় রাতটাও অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে। পুষ্পসজ্জ ভেদবলি বিচিত্র বসন, উড়ে উড়ে এক হইল শীত নিবারণ। এখানে দেখো পুষ্পসজ্জ ভেদ বলি মানে পুষ্পসজ্জ মানে কি? ফুল দিয়ে সাজানো। আমরা বসন্তের সময় দেখছি যে মানব মানবীর কথা এখানে বলা হয়েছে, তারা অনেক ধরনের ফুলের মালা গলায় দেয় বা এই ধরনের সাজসজ্জা করে, কিন্তু শীতের সময় সেটি তো আর সম্ভব নয়। এই জন্য পুষ্পসজ্জ ভেদ বলি মানে এই পুষ্পসজ্জা বাদ দিয়ে বিচিত্র বসন, অন্যরকম কাপড় পরতে হয়। যেমন কি শীতের সময় গরম কাপড় পরতে হয়, তাই বলছে বিচিত্র বসন মানে অন্যরকম কাপড়।
উড়ে উড়ে এক হইল শীত নিবারণ। দুইজন দুইজনের কাছাকাছি থেকে শীতকে নিবারণ করতে হয়। কাপুরি কুস্তুরি চুয়া যাক সৌরভ, কাপুরি কুস্তুরি চুয়া যাবক সৌরভ, দাম্পতির চিত্তে চেতন অনুভব। এই সময় কাপড় মানে শুভ্র গন্ধ বিশেষ যুক্ত ব্যবহার করা হয়, যেমন এখানে যাবক মানে হলো আলতা ব্যবহার করা হয়। চাম্পতির চিত্তে চেতন অনুভব, এক ধরনের ভাব জাগে দোনো দাম্পতির বা যে কোনো যুবক যুবতীর মনে।